হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। দেখো, আমি এখানে পাবদা মাছ নিয়ে নিয়েছি। আজ বানাবো পাবদা মাছের রসা। এখানে একটা আলু আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। মিক্সারের মধ্যে আমি দুটো পেঁয়াজ টুকরো করে কেটে নিয়েছি, দুটো টমেটো টুকরো করে কেটে নিয়েছি আর 5-6টা মতন কাঁচা লঙ্কা দিয়েছি। এটা আমি একটা পেস্ট বানিয়ে নেব। তাহলে চলো বন্ধুরা, রান্নাটা শুরু করা যাক। গ্যাস অন করে নিলাম, কড়া চাপিয়ে দিলাম। কড়া গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে সামান্য নুন দিচ্ছি, যাতে মাছটা ভাজার সময় মাছটা কড়াতে লেগে না যায়। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেব। পাবদা মাছ কিন্তু প্রচন্ড ফাটে বন্ধুরা, তাই জন্য আমি ঢেকে দিলাম। ঢাকাটা খুলছি। ঢাকাটা খুলছি। দেখছো কি ফাটে, প্রচন্ড ফাটে এই মাছ। ওরে বাবা, মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা আমি তুলে নিচ্ছি। এইভাবেই পাবদা মাছগুলো সব আমি ভেজে নেব। দেখেছো তো বন্ধুরা কিরকম ফাটছে? মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখলে তো বন্ধুরা পাবদা মাছ ভাজা কত টাফ, প্রচন্ড ফাটে, প্রচন্ড। ওই তেলের মধ্যেই আলুগুলো ভেজে নেব।
আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা আমি এবারে তুলে নেব। ওই তেলের মধ্যেই কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। পেস্ট করা মশলাটা দিয়ে দেব। এর মধ্যে টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আছে। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছি, সেজন্য আমি একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি। মশলাটা খুব ভালো করে কষে নেব। মশলাটা ভালো করে কষার জন্য সামান্য একটু আমি জল দিচ্ছি, ওই মশলা ধোয়া জলই দিলাম। ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি। মশলাটা দেখো খুব ভালো করে কষা হয়ে গেছে। মশলা দিয়ে দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দেব। 5 মিনিটের জন্য ঢেকে দেবো। ঢাকাটা খুলছি বন্ধুরা।
আলুটা সেদ্ধ হয়ে এসছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। পাবদা মাছের রসাটা আমার রেডি হয়ে গেছে বন্ধুরা, দেখো। গ্যাসটা আমি এবারে অফ করে দেবো। পাবদা মাছের রসাটা আমার রেডি হয়ে গেছে বন্ধুরা, দেখো কি সুন্দর কালার এসছে বন্ধুরা। এইভাবে তোমরা বাড়িতে বানাবে বন্ধুরা, এটা খেতে খুব টেস্টি হয়। নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে বন্ধুরা, ততক্ষণ সবাই ভালো থেকো। টাটা বন্ধুরা।